বিসমিল্লাহির রহমানির রহিম। একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, বা আপনারাও জানেন, কিন্তু আমরা সবাই কিসের মধ্যে আছি, কিসের মধ্যে আমরা সবাই আছি, এখান থেকে বাড়ানি জরুরি। আমরা যে যেখানে থাকি দূর দূরান্তে, দেশ গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, মানুষ কাজ করে পেটের দায়ে এখানে ওখানে খাটে যায়। রাস্তায় যাওয়ার সময় রাস্তায় যদি একটা মানুষ শান্তি না পায়, সুন্দর মতন যদি যাইতে না পারে, সুন্দর মতন যদি জিনিসপত্র নিয়ে যদি ভ্রমণ না করতে পারে, যদি কষ্ট থাকে, তাহলে কীভাবে কী করবে? একটা মানুষ বাসে উঠি এক জায়গায় যাবে, 12-14 ঘন্টা জার্নি করবে। বাসের মডেল প্রথমে যখন তৈরি করে খুব সুন্দর, এত সুন্দর চকচকে করে তৈরি করেছে, ভিতরে ভিআইপি সিট, টিভিও আছে কিছু কিছু বাসে, টিভি দেখতে দেখতে যাবেন, ফ্যান আছে মাথার উপরে, ফ্যানে বাতাস খাবেন, চেয়ার ভাঙিয়ে দিবেন, ঘুমাইতে ঘুমাইতে যাবেন ঢাকা শহরে গ্রাম থেকে। এই তো অবস্থা। এখন ফ্যান যাই দেখছি 5টা কি 6টা ফ্যান থাকে, 5টা থাকে, ড্রাইভারটা দিলে 6টা ফ্যান, 3টা নষ্ট, 2টি দুই কোনায় চলছে। ভাই এই ফ্যানটা লাগাই দেন, চালান, গরম লাগছে, ওই ফ্যান চলবে না। ড্রাইভারের মাথার উপরে যে ফ্যানটা আছে সেই ফ্যানটা চলছে, কিন্তু এদিকে যাত্রী কষ্ট পাইতেছে। যার টাকা নিয়ে বাস কিনেছে, যার টাকা নিয়ে তারা খাবে, যার টাকা নিয়ে তাদের ব্যবসা, সেই লোকটা কষ্ট পাচ্ছে, এই ফ্যানটার কোনো দায়ভার না। তারা একটা ফ্যান ড্রাইভারের মাথার উপরে যদি নষ্ট হয়ে যায়, সেটা দেখা যাচ্ছে কয় ঘন্টা থাকে নষ্ট ফ্যানটা, ঠিক করে ফেলে এই বেলা নয় ওই বেলা, 1 ঘন্টা না 2 ঘন্টা, এটা কিন্তু ঠিক হয়ে যায়। অথচ যাত্রী বসছে সে জায়গায় যে ফ্যানটা চলছে না, এদের কোনো মাথা ব্যথা নাই। মাসকে মাস, বছরকে বছর পড়ে আছে এরকমই হয়তো বা গাড়ির ভিতরে ভাঙ্গা চেয়ার, বৃষ্টি হলে গাড়িতে পানিও পড়ছে, এই গাড়িটি রাস্তায় নামিয়ে পড়ছে, ডবল ভাড়া, 800 ভাড়া 1600 আর 500 ভাড়া 1000। এই অবস্থায় তারা গাড়ি চালায় রাস্তায়। গাড়ি চলছে, চলতে চলতে গাড়ির টায়ার খারাপ, পাংচার হয়ে যাচ্ছে, সে গাড়িটা ভালো করে দেখে শুনে যে উঠবে, গাড়িতে যাবে, যাওয়ার সময় এরকম সমস্যা দিছে, যাওয়ার সময় যেন না হয় সেটা ঠিক করবে, এরকম মন মানসিকতা নাই। ওরা টিপ মারতে পারলে, খ্যাপ মারতে পারলে টাকা আসবে, টিপ না মারতে পারলে টাকা আসবে না। এই অবস্থায় তারা গাড়ি চালাইছে। তাদের টাকার উপরে নেশা, মানুষের সেবার উপরে কোনো তাদের নেশা নাই যে মানুষকে সেবা দিতে হবে, মানুষকে সুন্দর মতন পোষাতে হবে, একটা দায়িত্ববোধ তাদের ভিতরে কাজ করে না। দায়িত্ববোধ সেটাই কাজ করে যার পকেটে টাকাটা কেমনে আসবে।
গাড়িতে লোড হয়ে গেছে, সিট ব্লক, লোক নিবে না, এক টানে যাবে এক টানে আসবে। সেই গাড়িগুলানকে করে কি, যাইতে যাইতে লোক তুলতে তুলতে পিছনে যান পিছনে যান, শিলাত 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 শিলাতে আবার গেল, আবার কিছু ফাঁকা হয়েছে আবার গেল, আবার তুললো নামাইলো, এই করতে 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 10 ঘন্টা জার্নি 15 ঘন্টা লাগিয়ে দেয়। টাকা কামাই করছে, এগুলা কি বৈধভাবে টাকা কামাই করছে? এগুলা কি মালিকের কাছ পর্যন্ত পৌঁছায়? এগুলা ড্রাইভার কন্ট্রাক্টর এরাই খায়। একটা গাড়িতে কয়জন লোক দরকার? একজন ড্রাইভার, একজন সুপারভাইজার, একটা কন্ট্রাক্টর, একটা হেল্পার, চারজন বা পাঁচজন থাকবে একটা গাড়িতে। চারজনের কাজ যদি তিনজন করতে পারে তাহলে কি হয়? সেটা ভবিষ্যতে গাড়ির ক্ষতি হয়, প্লাস মানুষের জানের ক্ষতি হয়। কেমন? মনে করেন একজন ড্রাইভার একজন সুপারভাইজার থাকলো, একটা না জানা লোক তুল নিল যে চ রাইতে যাবি, সকালে পুষাবি, আবার রাইতে আসবি, খাওয়া দাওয়া বিড়ি সিগারেট যা লাগে আমি দেবো, আইসে 1000 টাকা দিস. এই যে একটা লোভ দিয়ে কি নতুন একটা হেল্পারকে দিয়ে গাড়ি চালাইতেছে, এই গাড়িটা নতুন লোক নিয়ে যাইতেছে। নতুন লোক কতটুক কি বোঝে, কতটুক গাড়িকে সাপোর্ট দিতে পারে, সে কি বুঝে? সে একটা লোক কম লিছে, চালু একটা লোককে নিতে হলে 1500 টাকা দিতে হবে, সে 500 কমে একটা লোক পাইছে, নতুন লোক তুললি চলে গেছে, ডাইনে যাবে না বামে যাবে, পিছে প্লাস্টিক না সামনে প্লাস্টিক, দেখা নাই শোনা নাই, হুক মুখে গাড়ি ড্রাইভার চলে যাচ্ছে, জামে পড়ছে, আসতে বেড়াইছে, মানুষের ভোগান্তি কষ্ট এরমই চলছে দুনিয়ায়। এগুলান থেকে যদি না বাড়ায়, এগুলান যদি পরিষ্কার না করা হয়, দেশের মানুষের কোনো শান্তি আসবে? এই যে ফ্যানটা চলে না, আমাদের গরম লাগে, আমাদের সমস্যা, এটা তো তাদের কানে নাই। আমাদের টাকা দিয়ে অথচ তারা যাচ্ছে, আমাদের টাকা নিয়ে তাদের গাড়ির ভাড়া, তেল খরচ, তাদের আয় ইনকাম, যাত্রীর তো কোনো সুবিধা নাই। ধরপাকড় করলে 10 দিন ভালো থাকে, পরে যা তাই হয়ে যায়। এভাবে যদি চলে দেশের মানুষের মঙ্গল কোথায় থেকে হবে? দেশের মানুষের মঙ্গল হলো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমরা যেন সবাই মিলে দেশটাকে ভালো করে করতে পারি। আমিন।